আলাইকুম। চলে আসলাম একটি ঐতিহ্যবাহী জায়গায়, রোমার। খুব সুন্দর জায়গাটি, কিছুদিন আগে ছিল মার্কেটে ভরপুর, আর এখন দেখেন কি সুন্দর নিরিবিলি পরিবেশ। আজকে আবহাওয়াটাও ভালো, সবাই চলে আসছে এখানে ঘোরাঘুরি করার জন্য। এই জায়গাটিতে প্রচুর টুরিস্ট আসে এখানে, কারণ এটি একটা ঐতিহ্যবাহী কারণ হিটলার এই জায়গা থেকে যুদ্ধ ঘোষণা করেছিল এবং জার্মানি যখন ওয়ার্ল্ড কাপ জয়ী হয় এখান থেকেই সম্বর্ধনা দেওয়া হয়। সেই জায়গাটি এই যে একই স্থান থেকে সব কিছু করা হয়। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে যখন সারা ফ্রাঙ্কফুর্ট ধ্বংস হয়ে যায়, শুধু একটি জিনিস বেঁচে থাকে, সেটি ধ্বংস হয়নি, সেটা একটা সুন্দর জায়গা, এখানে দেখতে আসে। আমি কিছুক্ষণের মধ্যে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন মন্দিরটি, আপনারা অবশ্যই ইন্টারনেটে সার্চ দিলে পাবেন। এই জায়গাটি ধ্বংস হয়নি, এই মন্দিরটা, তাছাড়া সব কিছু ধ্বংস হয়ে গিয়েছিল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। খোদা হাফেজ।